অন্য মহিলাদের সাথে যে আকাম কুকাম করে। দ্বিতীয় স্ত্রীরে বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না। ছোট বউ তো বড় বউরে বলে দিচ্ছে যে না ওর মেশিন ঠিক আছে। শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো।
না কসম, আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
আচ্ছা, এবার মূল আলোচনায় আসি। হ্যাঁ, আরো জিনিস আছে ওগুলি আপনারা জানবেন। আমি ও যেমন প্রমাণ টমাণ ছাড়াই করছে, আমি তো প্রমাণ ছাড়াবো না। আমরা কালকে বলছি যে তোর ঘরে ঢুকে তোর মারে, তোর মেয়েরে, তোর বউরে তারপর ই করে আসবো। তো ঢুকছিলাম, তোর মার কাছেও ঢুকছিলাম, তোর বউর কাছেও, তোর মেয়ের কাছেও, তিনজনে ঢুকছিলাম। পার কর, তোরে চ্যালেঞ্জ করলাম রনি, তোকে চ্যালেঞ্জ করলাম, যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষের একসাথ করে আয় না, তারপরে ইলিয়াসের পিছনে লাগা। এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না ইলিয়াস এই করছে, ভাই আপনারে এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন, ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন, আমার টাকা দেওয়া বাঁচবেও না, আমার টাকা দেওয়া আমি তোর মারবো না, এটা মনে রাখিস। আমি যদি তোর ধরি টাকা দিয়ে বাঁচবো না। অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা, ভাই দইরা পুলিশে দিয়ে তারপরে আমার খবর দিবেন। আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইলো কি? টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশ অফিসে যায় দিয়ে আসেন, আমরা ডোনেশন টোনেশন নিয়ে ওইখানে যায় দিয়ে আসেন। যাই হোক, কিনতে পারবি না তুই আমার না সারাদিন চেষ্টা কর। দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল, এই সুশীলদের একটা ইয়ে আছে, ব্যক্তি আক্রমণ করা যাবে না। আরে বাবারে, ব্যক্তি আক্রমণ করা যাবে না। এই যে জামাতের লোকগুলোরে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া। তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বউদের মেয়েদেরকে নিয়ে প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে। তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি। তো তোরা যেগুলি বলিস, তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস, তো এটা সত্যি কথা। মতিউর রহমান নিজামী তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে, এটা সত্যি কথা। এটা ব্যক্তি আক্রমণ না? আমারে নিয়ে তুই যেই কাজগুলি করলি মনে কর সত্যি সব, এটা ব্যক্তি আক্রমণ না? তবে বলি তোর নাম গোলাম ময়লা রনি রেখেছি আমি, তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি, তোর চাকালামিয়া তোর দাদা তোর নাম রাখছে, আমি তোর নাম বিকৃত করি, তুই আমার নাম বিকৃত করেছিস, আমার ইল্লু না কি যেন লিখে তারপরে ই করছিস। কিছু সহ্য করা এটা শর্ট জার্নি না, it's a long journey. এটা সেই 2018 সাল থেকে সোশ্যাল মিডিয়াতে আছি, আল্লাহর রহমতে টিকে আছে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, নেয়ার মালিক আল্লাহ। সো তোর বললাম, তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশের সব ডিজিএফআই গোয়েন্দা সংস্থা সবাই লাগাই দে, ইলিয়াসের মায়া দিয়ে পটা দেখি কেমন পারিস। চ্যালেঞ্জ করলাম। এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বললে এদের ব্যক্তি আক্রমণ বলে তারপরে কান্দাকাটি শুরু করে, খেলা হবে। তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দিয়া করবো প্রমাণ সহ। গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী, তাকে গোলাম ময়লা রনি বিয়ে করেছে, আমার কোনো সমস্যা নাই। গোলাম ময়লা রনি আরো 10টা বিয়ে করুক, আমার কোনো সমস্যা নাই। সেই মহিলাকে 2009 সাল থেকে তার পেছনে লেগেছে, লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে 18 সালে তা করিয়েছে। বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে, সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই, এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে।
পৃথিবীর কোন আইন, কোন সভ্যতা, কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন, এনে তারপরে তার সম্পত্তির জন্য ই করলেন? সেই মহিলার ভাই নাই, মা নাই, বাবা নাই, বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে, বোনরা থাকে আমেরিকা, সে দেশে থাকে, সম্পত্তি সব সে দেখভাল করে। এই সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য গোলাম মাওলা রনি তার পিছনে লাগলো, বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দেয় নাই, মহিলারা ছেড়ে দিল। কুত্তা খায়, হাগে মতে ঘুমায়, মারা যায়। তুইও যদি কুত্তার মতো খাবি, হাগবি, মুতবি আর মারা যাবে, এটার জন্য এটা জীবন না। এখানে আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো করা উচিত। যাই হোক, অনেকেই এটা করেন। আমি আমার আজকের ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকগুলো খারাপ কথা এখানে বলা হয়েছে। আমি আপনাদের একটু শেষ ব্যাখ্যাটা দিয়ে প্রোগ্রামটা শেষ করব। এই মহিলা আমার কাছে এসেছিল আর অনেক আগে। তো আপনাকে আমি ভাই ডাকলাম, আমার সংসারটা আমি রনির সাথে করতে চাই, আপনি আমাকে একটু হেল্প করবেন। তা বললাম কি করতে হবে বলেন। তখন সে বললো যে ভাই আপনি যদি একটা পোস্ট করেন তাইলে ও একটু ভয় পাবে, আমি আপনার কথা বলে তারপরে ওরে থ্রেট করবো। ঠিক আছে, পোস্ট করলাম যে রনি তোরে 48 ঘন্টার মধ্যে সময় দিলাম, তুই ই করবি, তোর স্ত্রী ফারজানার কথা বলে দেবে। এটা বলা হয়। সে বুঝলো যে ফারজানা নামে কাউকে একজনের সাথে আমার পরিচয় হয়েছে এবং সে তার দ্বিতীয় স্ত্রী, কেউ কিন্তু জানে না, জানতো না ওই সময়। তার 2 দিন পরে সে আমার দুই ছেলেকে নিয়ে এত জঘন্য ভাষায়, এত জঘন্য নোংরা ভাষায় একটা পোস্ট করেছে। আমার কলিজার টান দিয়ে যদি ছিঁড়া ফেলতি না রনি, তো আমি এত কষ্ট পাইতাম না। তুই আমার ছেলেদের নিয়ে খুব বাজে ভাষায় একটা পোস্ট করছিলে। তারপরে কিন্তু আমি ঠান্ডা হয়েছিলাম। যে মহিলা বলছে যে ভাই কিচ্ছু বলি নাই। এখন 3-4 দিন আগে সে আবার আসলো, ভাই অনেক চেষ্টা করলাম, সে আমার সাথে থাকবে না, সে আসলে তার সম্পত্তি টম্পত্তি এগুলি লাগবে, সে আমার সাথে থাকবে না করেন। আমি বললাম কি করবো আপা, আমার কাছে যে সুযোগ আছে আমি তো আপনার সংসারে ওরে বলে ই করতে পারবো, ওর সাথে আমি কথা বলতে পারবো না, আপনি ই করেন, যদি অনুমতি দেন তাহলে আমি ভিডিও আপনার বক্তব্য টক্তব্য এগুলো আমি চালাইতে পারি। তো বললো না ভাই আপনি একটা কাজ করেন, পোস্ট করেন। আমার আগের পোস্টটা তো মনে করছে যে আমি করছি, আমি করাইছি আপনাকে দিয়ে, ও যেন মনে করে ওর প্রথম স্ত্রী আপনাকে দিয়ে পোস্ট করেছে, এরকম কিছু একটা লিখে পোস্ট করেন। তখন আমি এই যে 2 দিন আগে একটা পোস্ট করলাম যে ইতি রুনু ওর দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী। তো এটা করার পরে আমি মনে করেছিলাম যে হয়তো ও দ্বিতীয় স্ত্রীর সাথে যোগাযোগ করবে বা কিছু একটা, উনি মহিলা যেটা মনে করে সেটাই হয়তো কিছু একটা হবে। অবাক হইলাম, সে আমার মাকে সে এটাই করলো, ও বুঝতেই পারেনি আমার কাছে ওর কি কি জিনিস আছে। তো আমি দেখেন আপনাদের কাছে বিচার দিলাম যে আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি, ও যদি আমার এরকম কোনো কিছু পাইতো, আমি আপনাকে গ্যারান্টি দিলাম, ও না বহু এই জগতে বহু মানুষজন আছে ভাই, আমার নিয়ে পাইলে সে পৃথিবীর সব দিয়ে তারা আটকানো যাবে না, আগেই আপলোড দিয়ে তারপরে অন্য কথা পায় না। সমস্যা হলো এটা, এই জায়গায় আমার আটকাইতে আমার সাথে বিশাল গ্যাঞ্জাম। কয় না ও সৎ আছে, জাউরা শালা একটা বদমাইশ, কিন্তু সৎ আছে, ওরে কিনা যাবে না। কিন্তু মা ও জাউরা, খুব জাউরা ভাই, আমি খুব খারাপ, আমার কেনা যাবে না, আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না, আমার ঘুষ দিতে পারবে না, আমি দুর্নীতি করি না, আমি সেল হই না, কিন্তু আমি খারাপ। খারাপ কোন দিক দিয়ে বল, কোন দিক দিয়ে খারাপ সেটা বল, এটা বলতে পারে না। গালাগালি করে যা মনে চায় তাই লিখলো। আমি কিন্তু তার এটা আটকে রেখেছি এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছি যে এটার একটা সঠিক সমাধান হোক। আমি ভিডিও দিয়ে তারপরে কিছু মানুষ খুব মজা পাবে দেখবে না করে আমি মহিলাকে ই করেছি, কিন্তু শেষ পর্যন্ত রনির কারণেই সেটা আর হইলো না, আপনাদের সামনে আনতে বাধ্য হইলাম। এই দেশের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম। এই ধরনের একজন অসভ্য অভদ্র মানুষ, তাকে কোনো রাজনৈতিক দলে নেওয়া তো বহু দূরের কথা। আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্ট প্রবাবলি আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে। আমি আমার ব্যক্তিগত কোনো কারণে তার বিরুদ্ধে মামলা টামলাতে চাইতেছি না। আমি চাইলে ওরে আমি খাইয়ে দিতে পারি, এখন তো এটা ধরাই দিতে পারি। আমার মামলাটাই এনাফ ওর জন্য। আমার পরিবারে কেউ ওরে নিয়ে একটা মামলা করে দিতে পারবে। আমার পরিবারের মানুষ ভাই বহু নিরীহ লোকজন, এরা কখনই আমার এই জগতে থাকা পছন্দ করে নাই। আওয়ামী লীগ এখনো ধরেন আমার একটা ভাই আছে অফিসে, আমার বাংলা এডিশনে, এ অফিস করা বন্ধ করে দিয়েছে। আমি এগুলি কয়, আপনি যদি এগুলি করেন আমি আপনার অফিস টফিস করবো না, এই টাইপের অবস্থা। কিন্তু আমি ভাই নিরীহ পরিবারের সন্তান, আমার এই এদেরকে নিয়ে এখন মামলা টামলা জড়াইতে চাই না। এদেশের মানুষের কাছে বিচার দিলাম। আর তার স্ত্রী যদি মামলা করে, পুলিশকে বলবো কোনো ধরনের ধানাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন, এর জেলে থাকা উচিত। এই যে অপরাধ করেছে এটার জন্য একটা নারীর সংসার ভেঙে তারপরে তাকে নিয়ে এসে শুধু সম্পত্তির জন্য তাকে এখন তার ভালো লাগে না, সে থাকবে না, এটা বলে শেষ করে দিল। এই ধরনের মানুষ, এটা বাংলাদেশে যত সকল যেসব নারীবাদীরা আছেন তাদের সবার রাস্তায় নেমে আসা উচিত। একটা নারীর জীবন এইভাবে ধ্বংস, কোনো ডেফিনেশনে এটাকে হালাল করা যাবে না। যাই হোক, অনেক কথা হইল ভাই। আওয়ামী লীগের উপরে খুব খেপা ছিলাম, এখন তো আর ওরকম ওই দিন তো না, এখন আমাদের সুখের দিন, আমরা এখন দেশ চালাই। এখন আওয়ামী লীগের 32 নাম্বার টাম্বার সবকিছু পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাসিনার। এখন আমাদের ওগুলি নিয়েই যেখানে অত খেপি না, রিল্যাক্স মুডে থাকি। সো তারপরেও অনেকদিন পরে এসে একটু আজে বাজে কথাবার্তা বলতে হলে যেন সবার কাছে মাপ চাই, উপায় ছিল না।
তো এই যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভের বিরুদ্ধে যদি জনাব তারেক রহমান সাহেবকে আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি দাঁড়াতে হয়, তাহলে সঙ্গত কারণেই তাদেরকে জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলতে হবে, তাদেরকে উগ্র মৌলবাদের বিরুদ্ধে কথা বলতে হবে এবং পশ্চিমা দুনিয়ার সমর্থনের জন্য তাদের এই জিনিসটা খুব বেশি দরকার। পশ্চিমারা মৌলবাদকে, ধর্মীয় উগ্রবাদকে যমের মতো ভয় পায়। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমান সাহেব দুজনই বলেছেন যে বাংলাদেশে কোনো অবস্থাতেই উগ্রবাদ প্রশ্রয় দেওয়া হবে না, একই ভাষা। তাহলে কি বাংলাদেশে উগ্রবাদ এবং জঙ্গিবাদ ধেয়ে আসছে? এগুলোর কি প্ল্যান্টেশন হচ্ছে? এগুলো নিয়ে কিন্তু খুব কথাবার্তা বলা হচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে নানা রকম কটূক্তি করা হয়েছে, তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান তারা যত বিনয়ী হচ্ছেন তত বেশি তাদের যারা প্রতিপক্ষ উগ্র হয়ে যাচ্ছে।
এবং আইএসআইয়ের যে সকল এজেন্ট রয়েছে, পাকিস্তানের যে সকল এজেন্ট রয়েছে, তারা এই সামাজিক মাধ্যমে ইউটিউব, ফেসবুকে, দেশের ভিতরে দেশের বাইরে প্রতিটা মুহূর্তে যে কুকর্মগুলো তারা করে যাচ্ছে, যে ন্যারেটিভগুলো তারা ছড়িয়ে যাচ্ছে, যে বিবাদ বিষম যেভাবে নষ্ট করছে, রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন তাদেরকে যেভাবে নাজেহাল করা হচ্ছে, আপনি চিন্তা করুন আজ তারেক রহমান সাহেবের মতো মানুষ, মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ, সালাউদ্দিন সাহেবের মতো মানুষ, মির্জা আব্বাসের মতো মানুষ থেকে শুরু করে বিএনপির যত প্রসপেক্টিভ নেতা রয়েছে, প্রত্যেকটি নেতাকে ভারতের চর, ভারতের দালাল, ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এস আলমের এজেন্ট, বসুন্ধরার এজেন্ট, নানা রকম কথাবার্তা বলে তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন হচ্ছে। এটা দেশের ভিতর থেকে। আর দেশের বাইরে যেটা হচ্ছে সেটা হলো এদের বাপমা তুলে, এদের বংশ তুলে অকথ্য ভাষায়, অশ্লীল অশ্রাব্য ভাষায়, এত নিকৃষ্ট ভাষায় কথাবার্তা বলা হচ্ছে যে রাজনীতিতে যারা আছেন তারা এগুলোর উত্তর দেওয়ার মতো রুচি তাদের নেই। মির্জা আব্বাস একবার শুধু কুকুর শাবক বা কুকুরের বাচ্চা বলে গালি দিয়েছিলেন সেই কয়েকজন ইউটিউবারকে আমেরিকাতে। কিন্তু আসলে মানে যে অন্যায়গুলো হচ্ছে, এটা বঙ্গবন্ধুর জামানাতে বঙ্গবন্ধুর একটা কথা ছিল। ধরুন আপনাকে একটা পাগল হাতে আবর্জনা নিয়ে, মানে মনুষ্য বিষ্ঠা নিয়ে আক্রমণ করতে আসছে, আপনি কি করবেন বলেন? লাঠি নিয়ে পাগলকে না মারা পর্যন্ত পাগল তো থামবে না। এবং পাগল যদি একবার টের পায় যে আপনাকে এই ময়লা আবর্জনা আপনার শরীরে লাগিয়ে দিলে লোকজন হাসবে, তাহলে পাগল তো আপনার পিছিয়ে দৌড়াতে থাকবে, আপনিও দৌড়াতে থাকবেন। এক্ষেত্রে আপনাকে আসলে পাগলের সাথে পাগলামি করতে হবে, এর কোনো বিকল্প নেই। উইনস্টন চার্চিল যেটি বলেছেন যে সবসময় বার্কিং ডগের সব কথা, মানে যাকে বলা হয়, মানে সব বার্কিং ডগের যে ঘেউ ঘেউ ডাকের সঙ্গে রেসপন্ড করতে হয় না। আবার তিনি বলেছেন যে কখনো কখনো কোনো কুকুরকে যদি দমন করতে হয়, মুগুর ছাড়া দমন করা সম্ভব নয়। এখন বিএনপির কে এমন সব লোকজন মানে নিরাপদ দূরত্বের দিকে করা হচ্ছে, এগুলো মুগুর ছাড়া আসলে সোজা করা সম্ভব নয়। আর সেই মুগুর এখন আসলে bnp করতে পারছে না, because সামাজিক এই যোগাযোগে ধরা ছোঁয়ার বাইরে থেকে অনেক কুলাঙ্গার, অনেক বদমাইশ, অনেক আজে বাজে লোক সেই বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, ইনক্লুডিং তারেক রহমান সাহেব এবং তার পরিবারকে নিয়ে নানা রকম কথাবার্তা তারা ছড়াচ্ছেন। আর এ সকল কথাবার্তার ফলে কি হচ্ছে, মানুষের মধ্যে একটা উগ্রতা তৈরি হচ্ছে। একটা আপনি দেখবেন যে সমাজে কখন যাকে বলে বিষ বাষ্প ছড়িয়ে পড়ে, মানুষের চিন্তা শক্তি যখন দমন হয়ে যায়, মানুষ যখন প্রতিবাদ করতে পারে না, মানুষ যখন সবসময় শান্ত থাকতে চায়, আর তার উপরে আপনার উপর জুলুম হচ্ছে, মারাত্মক জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে, কিন্তু আপনি বলতে পারছেন না, আপনি বলতে সাহস পাচ্ছেন না, অথবা সবাই আপনাকে বলছে রাখেন রাখেন, চুপ থাকেন, বলবেন যে পুরো জাতির উপর আল্লাহর গজব অবধারিত, অন্যায়ের প্রতিবিধান করতে হবে। দুই নম্বর হলো একটা জাতি ধসে যায়, একটা জাতির যাকে বলা হয় যাকে বলা হয় পতন। যেমন ধরুন একটা কুকুর সামনে দাঁড়িয়ে আছে, বা কুকুর স্বভাবের একজন মনুষ্য আকৃতির প্রাণী সামনে যাচ্ছে, আর পেছনে হাজার হাজার মানুষ তার সেই কুকুরকে অনুসরণ করছে, তাকে পীর মানছে, তাকে মুর্শিদ মানছে, তাকে নেতা মানছে। তো এই দৃশ্য এই বাংলাদেশে এখন যাকে বলা হয় অহরহ। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, সেটা সঙ্গীতে কোনো গান নাই, কিন্তু কোনো মতে একজনে বেসুর গান গাইছে, সবাই বলছে মারহাবা মারহাবা। কোনো সুর নাই, সবাই বলছে মারহাবা মারহাবা, ঠিক ঠিক ঠিক। কোনো নেতৃত্ব নাই, কিন্তু সবাই বলছে মারহাবা মারহাবা। লেখাপড়া নাই, সবাই বলছে হা কি জ্ঞানী। জীবনে কোনোদিন দুই কলম লিখেনি, সেও লেখক। তো এইরকম ইউটিউব, ফেসবুক, এদের যারা সেলিব্রিটি, সেই সেলিব্রিটি।